Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে দশটা। তো এদিকে আমার মা দেখো কাজ বাজে লেগে পড়েছে। তো এদিকে আমার মা মুরগি নিয়ে আসবে, দেশি মুরগি। তো দেশি মুরগি মানে পোষা হবে। তো এদিকে ওই ঘরটার মধ্যে না সিন্ডা রেখেছে, তার জন্য ওগুলো সিন্ডাগুলো সমস্ত বের করবে। এখন ঘরটা থেকে ঘরটা ফাঁকা করে দেবে। আর হচ্ছে ওইদিকে একটা চাংড়া পেতেছে, ওই চাংড়াটার মধ্যে রাখবে। প্রথমে বুঝতে পারেনি, প্রথমে চাংড়াটা পাতেনি, তার কারণে ঘরে ঢুকিয়ে রেখেছে অর্ধেক অর্ধেক চাংড়ার মধ্যে রেখেছে, আর হচ্ছে অর্ধেক বাইরেই রাখবে। আর এদিকে রৌদ্র, আর এদিকে গরম যা পড়েছে একদম কি আর বলবো, একদম ঠাটা পড়া রৌদ্র। আর আমাদের বাড়িটা মানে চারিদিকে ঘেরানো, তো তার জন্য ভীষণ গরম লাগে। তো আবার টিনের এদিকে টিন দেওয়া আছে, তার জন্য আবার গরমটা বেশি লাগে মনে হয়। তো ওই দেখো, তো এই দেখো কলার শীতলিগুলো দিয়ে এখন বোঝা বেঁধে বেঁধে রাখবে। অনেক সিনটা অনেক সিনটা কি আর বলবো। তো এদিকে পরের দিন চলে আসলাম। তো সকালে এইদিকে আসছি একটা জেঠুর বাড়িতে। তো এদিকে আমি ভোট তুলবো আমার শ্বশুরবাড়ির এদিকে। তো একটা আমার মায়ের নাকি ভোটের লিস্ট লাগে, তার জন্য এসেছি। আর জেঠুটা গেছে হচ্ছে চা পাতা বাগানে কাজ করতে, তো ওইখান থেকে আসবে, তারপরে আমাকে দেবে। তো আমি এখানে বসে আছি। কালকে আমার বোন এসে ঘুরে গেছে, তো ভাবলাম আজকে আমি ঘুরে যাব না, একবারে নিয়েই যাব। তো এতক্ষণ বসে থেকেও লাভ হয়নি। তো এত খুঁজলাম এত খুঁজলাম আর পেলামই না। তো এদিকে দেখো জেঠিমাটা উঠান বাড়ি ঝাড় দিচ্ছে, তো আবার যাবি স্কুলে, স্কুলেও পড়ায়। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে বাসি কাজ সারছে। এই দেখো ওদের এর কুকুর, বাড়ির কুকুরটা দেখো কি সুন্দর করে বিছনার নিচে গিয়ে শুয়ে আছে। তো ঘরেই কিন্তু ঘুমায়, ওদের সাথেই কিন্তু ঘুমায়। তো এদিকে
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমি বিশেষ ভালো নেই, আমার মন মেজাজ বলো শরীরের দিক দিয়ে ভালো আছি, তো মন মেজাজের দিক দিয়ে ভালো নেই, কিছু ভালো নেই। তো আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো সারাদিনে কি করি না করি, তো কি করবো আর বাপের বাড়িতে কেমন দিন কাটছে না কাটছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটু গেছিলাম সকালবেলা একটা কাজে গেছিলাম, তো কাজটা সাকসেসফুল হলাম না। তো এখন এখন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
কয়দিন থেকে ভাবছি ভিডিওটা একদম ফুল ফাল করবো, সারাদিনে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিনে কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই শেয়ার করব, কিন্তু না ওই শক্তিটাই আমি পারছি না। তো কী আর বলবো, তো মনটা একদম ভালো নেই, টেনশনে পড়ে আছি। তো দেখি কবে থেকে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করি, ভালোভাবে কবে ভিডিও দিতে পারবো সেটাও আমি জানি না। আজকের দিনটা দেখো, এদিকে তারপরের দিন বিকালবেলা এদিকে আমি একটু রাস্তার মধ্যে এদিকে বসে আছি। তো আজকের দিনটা মনে হচ্ছে ভীষণ খারাপ। একটু আগে মানে একটু আগে একটা অল্প একটু অল্প একটুর জন্য অ্যাক্সিডেন্ট হতো, সেটা অল্প ভাগ্যে বেঁচে গেছে। তো একটু আগে আবার অল্প একটুর জন্য অ্যাক্সিডেন্ট হতো, মানে দুই মানে প্রথমবার যেটা হতে চেয়েছিল, মানে বাইক দুটো বাইকে মানে অ্যাক্সিডেন্ট, মানে একটা বাইক আর একটা বাইকে লাগিয়ে দিত অল্প একটুর জন্য। তো এখন আবার একটা সাফারি, তারপরে বাইক, তারপরে ওদিকে আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ টার্নিং আছে, তো ওই দিক থেকে ওই দেখো ওই টার্নিংটা, ওই দিক থেকে গাড়ি আস্তে আস্তে সাফারি আর বাইকটা যাচ্ছে। তো সাফারিটাকে কাটাতে গিয়ে বাইকটা মানে এগিয়ে গেছিলো, তো অল্প একটুর জন্য ওই সামনে গাড়িটা অল্প একটুর জন্য ওই বাইকটাকে লাগিয়ে দিত। তো আজকে বিপদের উপর বিপদ, আজকের দিনটা মনে হচ্ছে ভালো না। এদিকে দেখো আমাদের বাড়ির সদস্যগুলো খাচ্ছে ঘাস, তো এ দুটোর এ দুটোর বাচ্চা না, তো দেখতেও পারে না, দেখছো কেমন করে খাদিয়ে দিল। তো দুটো বাচ্চার মা নেই, তো এটার বাচ্চারা বড় হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনটা তোমাদের সাথে শেয়ার করি একটু। এই যে আমাদের এইদিকে পিছন ঘরগুলো, এই যে এদিকে পিছন, এখন তো জানোই বর্ষার দিন পিছনটা একদম জঙ্গল হয়ে আছে। ওইদিকে গরুটা সে খাচ্ছে। তো এই যে আমাদের বাড়ির পিছনে এদিকে ওদিকে পোয়াল রাখা হয়েছে, তারপরে এদিকে কলা গাছ লাগানো, তারপরে এদিকে বাঁশ বাগান লাগানো আছে। তো চলো দেখাই সবটাই তোমাদের সাথে। ওইদিকে একটা ছোট্ট মতো পুকুর আছে, এদিকে বাঁশ বাগান। তো আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু ডাইরেক্ট ধূপগুড়ির বাস যাচ্ছে, এই দেখো, এটাতে তোমরা ধূপগুড়ি যেতে পারবে একদম ডাইরেক্ট। তারপরে রানীহাটের মধ্যে থেকে সাফারি আসে, এটা আমার দাদু বাড়ি পর্যন্ত যায়। এই দেখো বনো দেখতে পারলে। এই যে দেখো, এই যে একটা বাড়ির সদস্য, বাড়ির একজন সদস্য, এই যে দুইজন সদস্য।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো এদিকে বাড়ির সামনে আছি, এখন বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হবে হবে ভাব। তো দেখো এদিকে আমাদের বেল গাছটা কত উপরে উঠে গেছে, কত লম্বা হয়ে গেছে দেখো। তারপরে ওই যে ওই আর একটা দিকে দেখতে পাচ্ছ, ওই দিকটা বড়মাদের বেল গাছ। তো এদিকে কত সুন্দর লাগছে তাই না? দেখো এদিকে রোদ্রু যাচ্ছে আর যাচ্ছে যাচ্ছে ভাব, ওই রকম দেখা যাচ্ছে। তো কি সুন্দর লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে সেই সকালে আমি ভিডিও শ্যুট করেছি, তো আর তোমাদের সাথে আসাই হয়নি। তো এখন দেখো বিকালবেলা, তো সবাই রাস্তার মধ্যে এদিকে দাঁড়িয়ে আছে, বসে আছে সবাই মিলে, আমাদের বাড়ির সব সদস্য মিলে। চলো কে কে আমরা আছি তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করছি।
তো এদিকে দেখো আমার মেয়ের রাগ উঠিয়ে দিয়েছে ওর মাসি, ও এখন মাটিতে বসে দেখো আছে, এটাও একটু আল পেলো, এখনও মাটি এখন মাটিতেও খেলা খেলবে। দেখো সন্ধ্যা হবে ভাবে এখন মাটি ধরছে, দেখো এখন কি বলবো। আর আমার মেয়ের দেখে দেখে অনুষ্কাও কিন্তু মাটিতে খেলা করবে এখন।
দুইজন লেগে পড়েছে তাল শুনতে, আর একটা আছে এখানে। একটা বাড়ি নিয়ে এটা দেখা। সেটা
তো তিন চার দিনের ব্লগ তোমাদের সাথে একসাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো আজকে কিন্তু আমি, আজকে হচ্ছে শুক্রবার, আজকে কিন্তু আমি বাড়ি চলে আসব। তো এই ভিডিওটা তোমাদের সাথে একসাথে অ্যাড করে দিলাম। আগের ভিডিওটা অল্প একটু একটু করে ক্লিপ নেওয়া হয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা মানে তিন চার দিনের ভিডিওটা একসাথে করছি। তো এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব সুন্দর তাই না? একদম ঠান্ডা পড়া রোদ্রু, কী আর বলবো। তো আজকে আসতেছি বাড়ি, এই রোদ্রু দেখে মনে একবার ভাবছি যে বাড়ি যাবো, একবার ভাবছি যে বাড়ি যাব না। তো এইদিকে দেখো বলতে বলতে জামালদা রেল লাইন চলে আসছে। তো এদিকে গেটটা ফেলানো হয়েছে, অনেক গাড়ি টাড়ি জাম। তো এখন এদিকে ওঠানো হয়েছে, তো এদিকে এখন গাড়ি যাওয়া নিয়ে ব্যস্ত, রাস্তা একদম পুরো জাম। তো
ওই যে যাবো, তুই যা যা, তুই দাঁড়াও, গালা ছাড়িলে ছাড়ি দিবে।
তো আমাদের বাড়ির থেকে জামালদা পর্যন্ত টোটোতে এসেছি। তো টোটো জামালদা থেকে এখন মাথাভাঙা যাব, বাসে উঠে পড়েছি। তো ওদিকে আবার এই বাসটা যেহেতু কুচবিহার ডাইরেক্ট যাবে না, নামতে হবে মাথাভাঙাতে।
তো ফাইনালি বন্ধুরা বাড়ি চলে আসছি। বাড়ি এসে রান্না বান্নার কাজে লেগে পড়েছি। অনেকদিন পর তোমাদের আমার রান্নাঘরটা দেখালাম, এই দেখো। তো আজকে থেকে আবার শ্বশুরবাড়ি আমার ব্লগ পাবে, তো তোমরা দেখতে থাকো।